বিয়ের পরে একটা মেয়েকে কিন্তু কিচেনে ঢুকতেই হবে, রান্না করতেই হবে, সে চাকরিজীবী হোক অথবা গৃহিণী হোক। আর সে রান্নার অভিজ্ঞতাটা যদি হয় ভীষণ মজার, তাহলে তো কথাই নেই। আমার জীবনেও কিন্তু আমার বিয়ের পরে প্রথম রান্নার অভিজ্ঞতাটা ঠিক এরকম উদীয়মান সূর্যের মতোই জ্বলজ্বলে, যেটা স্মৃতি থেকে কখনোই মলিন হয়ে যাবে না। Assalamu Alaikum, সাথে আছি আমি রুমিজ বিল্লাহ। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আমার বিয়ের পরে প্রথম রান্নার অভিজ্ঞতা শেয়ার করব এবং আমি একদম 100% নিশ্চিত যে আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে আমার প্রথম রান্নার অভিজ্ঞতা। তো বাসায় এসেই কিন্তু আমি এই শিউলি ফুলগুলি তুলেছিলাম, কিন্তু এখন এক ব্যালকনিতে নিয়ে আসছি। কারণ হচ্ছে আমাকে বাসায় এসে ঘরে ঢুকেই কিন্তু আমাকে দৌড় দিতে হয় কিচেনে, যদি আমি যেদিন হাঁটতে চাই, কারণ নাস্তা বানাতে হয়, এরপরে ওদেরকে স্কুল ভার্সিটিতে পাঠাতে হয়। দীপের পাপাও চলে গেল। আর আজকে আমার নাস্তা করতে ইচ্ছা করছে না, আমি শুধু চা বিস্কিট খাবো। আর এই বিস্কিটটা আমি নতুন কিনেছি, আগে কখনো খাওয়া হয়নি। তো এটা হচ্ছে এগ বিস্কিট, একদম দেখতে ভীষণ কিউট আর খেতেও খুব মজাদার। আমি খাইনি এখনও, কিন্তু দীপ খেয়েছে। দীপ বলেছে যে মাম্মা এটা খেতে ভীষণ মজা, একদম কোকো ক্রাঞ্চের মতো। আর এটা কিন্তু দেখতেও কোকো ক্রাঞ্চের মতো। কোকো ক্রাঞ্চে যেমন চকলেট ফ্লেভার এবং এমনি দুটোই আছে, ঠিক এই বিস্কিটটার মধ্যেও কিন্তু এরকম চকলেট এবং এমনি দুটো ফ্লেভারই এই এখানে আছে। তো আমি এখন বিস্কিটটা আপনাদেরকে খুলে দেখাবো যে একদম লিটেল ছোট্ট ছোট্ট বিস্কিট এবং খুব সুন্দর, দেখেন একদম কোকো ক্রাঞ্চের মতো। এটা আপনি চায়ের সাথে ভিজিয়ে খাবেন, সাংঘাতিক খেতে মজা হবে। তো বন্ধুরা, যেটা বলছিলাম আমি আর একটা কথা আপনাদেরকে না বললেই নয়, সেটা আমি বলিনি যে আমার যারা পুরনো বন্ধু আছেন তাদের প্রতি তো আসলে কৃতজ্ঞতা শেষ নেই। কিছু কিছু জিনিস আছে যে সাব টু সাব বা ধন্যবাদ এরকমই আসলে হয় না, কৃতজ্ঞতা একটা আলাদা জিনিস, যেটা আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আমার যারা নতুন দর্শক আছেন, যারা সাধারণ দর্শক, কেউ যদি আমার ভিডিও আপনারা দেখেন, তো আপনাদের জন্যে আমার আর খুব অনুরোধ থাকলো যে আমার ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন, বেল বাটনটা প্রেস করে নেবেন। এতে হবে আপনার নোটিফিকেশানটা আপনি পেয়ে যাবেন। আর নোটিফিকেশান পেলেই যে সাথে সাথে আপনাকে ভিডিও দেখতে হবে তা কিন্তু না, আপনি আপনার সময় এবং সুযোগ অনুযায়ী আপনি নোটিফিকেশান থেকে আপনি আপনার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যদি আপনার ভালো না লাগে যে এখন সাবস্ক্রাইব আমি করব না চ্যানেলটা, তো ঠিক আছে, আপনি একটা লাইক দেন। একটা লাইক দিলে আমার ভীষণ উপকার হবে, একটা শেয়ারের কাজ হবে। এবং লাইক দিলে যেটা হবে আপনার জন্যে, আপনি হয়তো নোটিফিকেশান পাবেন না, কিন্তু আপনার ফোনে কিন্তু ভিডিও যাবে। আপনি যদি এরকম দুটো তিনটে ভিডিও দেখেন, ইনশাল্লাহ আমার ভিডিও আপনার ভালো লাগবে। তো এখন আসছি আমি আমার বিয়ের প্রথম রান্নার অভিজ্ঞতায়। তো আমি প্রথম যে রান্নাটা করেছিলাম সেটা ছিল ঢ্যাঁড়স। সেই ঢ্যাঁড়সটাই আমি আজকে রান্না করব। আমি জীবনে এই যতবারই ঢ্যাঁড়স রান্না করি আমি কিন্তু ততবারই আমি হাসি, কারণ এতই মজার একটা অভিজ্ঞতা যেটা না হেসে থাকা যায় না। তো এই হচ্ছে সেই ঢ্যাঁড়স। দেখেন আমি ঢ্যাঁড়সগুলো কীভাবে কেটেছি, একটু মোটা করে কেটেছি, কিন্তু আমি সেদিন ঢ্যাঁড়স কেটেছিলাম একেবারে মাইক্রোস্কোপে যেভাবে স্লাইস করতে হয়, যতটা পাতলা করে পারা যায় ঠিক সেভাবে। কারণ আমি যেহেতু বায়োলজির ছাত্রী ছিলাম এবং জুওলজি বোটানি দুটোতেই কিন্তু আমাদেরকে খুব মানে পাতলা করে কাটা শেখানো হতো মাইক্রোস্কোপে কোনো স্যাম্পেল দেওয়ার জন্যে। তো সেই কাটার অভ্যাসটা আমার ছিল, যার কারণে কিন্তু আমি এরকম পাতলা করে কেটেছিলাম এবং আমার ধারণা ছিল প্রথম রান্না করছি, মানে যত পাতলা হবে তত মজা হবে, এরকম একটা ধারণা ছিল। তো যাই হোক, আমি নতুন দর্শকদের উদ্দেশ্যে আর একটা কথা বলছি। পুরনো আমার বন্ধুরা অনেকেই জানেন, তো এখন আমি নতুন দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আমার বিয়ে যখন হয়েছে তখন আমার শাশুড়ি লিভার ক্যান্সারের পেশেন্ট এবং তার দুটো কেমো হয়ে গেছে এবং কেমো চলছিল। তো সেই অবস্থাতে আমার বিয়ে হয়েছে এবং আমার বিয়ের 4 মাস পরে আমার শাশুড়ি মারা গেছেন। তো ওই দিন হচ্ছে আমার বিয়ের 4 দিনের দিন ছিল। তো ওই দিন আমাদের হ্যান্ড হেল্পার আসেনি। তো আমার শাশুড়ি আমাকে ডেকে বললেন যে বৌমা, তুমি কি সকালের জন্য রান্না করতে পারবা? তা আমি বললাম যে আম্মা কী রান্না করতে হবে? বললো ডিম ভাজি করো আর সাথে ঢ্যাঁড়স ভাজি করো। তা আমি বললাম হ্যাঁ আম্মা পারবো। আমি তো মানে খুশিতে একদম মানে আটখানা যে ঢ্যাঁড়স ভাজি, এটা তো একটা সবজি, ভাগ্যের যে বলে নাই যে তুমি এখন 5 কেজি গরুর মাংস রান্না করো। তো আমি তো খুব খুশি হয়ে রান্না করতে আসলাম। রান্না করতে এসে আমি ওই তো বললাম আপনাদের শুরুতেই যে খুব পাতলা করে স্লাইস করেছি। এরপরে সেটা আমি ধুতে নিয়ে গেছি, আগে আমি ধুইনি, কারণ ওই যে আমি তো জানতাম না যে ঢ্যাঁড়স আগে ধুয়ে কাটতে হয়। তো আমি ধুতে যখন গেলাম দেখলাম যে আমার দু হাত একদম আঠা হয়ে গেছে এবং আমি ঢ্যাঁড়সটা পাত্র থেকে তুলতে পারছি না। তো কি করব, আমি তখন একটা ঝাঁঝরিতে ওটা ঢেলে দিলাম। এরপরে আমি ভালো করে মশলাটা কষিয়ে দিয়ে দিলাম ঢ্যাঁড়সগুলি। ঢ্যাঁড়স তো আমি ভালো করে কষাচ্ছি, খুন্তি দিয়ে নাড়ছি তো নাড়ছি। এরপরে দেখলাম কি এক পর্যায়ে যে আমার ঢ্যাঁড়সগুলি না মানে একটা বলের মতো হয়ে গেছে। বলটা আবার ফ্লেক্সিবল বল, হ্যাঁ, মানে সেটা নড়াচড়া করছে, মানে গোল হচ্ছে, কিন্তু যখন আমি নাড়া দিচ্ছি তো সেই আকৃতিতে সে চলে যাচ্ছে। তো এটা দেখার পরে তা আমি ভাবলাম হয়তো তরকারি কষালে এরকমই হয়, তো কিন্তু আঠা যে হয়ে গেছে এটা নিয়ে আমার একটু মানে ভয় ছিল যে এটা কেন হলো। তো এরপরে আমি যেহেতু এখন পানি দিয়ে সিদ্ধ করতে হবে, যেটা আমরা তরকারিতে করি, এরপরে আমি এটাকে পানি দিয়ে দিলাম। এখন আমি পানি যতই দিই বলটা কিন্তু ছাড়ছে না। আমি পানি আরও দিচ্ছি এবং ওটা কিন্তু আমি ছাড়াবার খুব ব্যবস্থা করছি যে সব সুন্দর করে ছেড়ে যাবে, কিন্তু সেটা ছাড়ছে না। এই করতে করতে আমি এক কড়াই পানি দিয়ে ফেললাম। এখন তো জাল দিচ্ছি তো জাল দিচ্ছি, ঢ্যাঁড়স কিছুতেই আর ভাজি হয় না, বলেন তো কি মুশকিল। হ্যাঁ, এরপরে আমি এক পর্যায়ে দেখলাম কি যে ওটা ঠিক ভাজি না হয়ে যেটা হলো ঢ্যাঁড়সের স্যুপ, এবং সেই স্যুপটা মানে আপনার উইদাউট কর্নফ্লাওয়ার এবং চিজ, এটা ছাড়াই কিন্তু মানে সেটা কর্নফ্লাওয়ারের মতো ঘন হয়েছে এবং চিজের মতো স্টিকি হয়েছে। তাহলে বোঝেন যে আমার কত গুণ এবং প্রতিভা যে আমি ঢ্যাঁড়স ভাজি করতে যেয়ে সেটা আমি ঢ্যাঁড়সের স্যুপ করে ফেলেছি উইদাউট কর্নফ্লাওয়ার অ্যান্ড চিজ। তো যাই হোক, আমি এখন তো ভাজি হচ্ছে না। আর এই যে দেখেন এখন এই যে ঢাকনিতে যে পানিটা আসছে আমি কিন্তু সে পানিটাও ফেলে দিচ্ছি। তাহলে ঢ্যাঁড়স ভাজিটা সুন্দরভাবে একদম ছাড়া ছাড়া ভাজি হয়ে যাবে, কালারটাও কিন্তু খুব একটা চেঞ্জ হবে না, সবুজই থাকবে। তো যাই হোক, সেদিন আমি শাশুড়ির কাছে গেলাম, দেখলাম এছাড়া আমার আর কোনো গতি নেই। যেয়ে বললাম যে আম্মা ঢ্যাঁড়স না ভাজি হচ্ছে না, ওটা কেমন যেন একদম স্যুপের মতো হয়ে গেছে। এখন আমার শাশুড়ি বলে কি, বলো কি, তা তুমি কি আমাকে এনে একটু দেখাতে পারবা? তো এখন আমি না বাটি থেকে বাটিতে তোলার চেষ্টা করছি, ওটা তো বাটিতেও উঠছে না। তো আমি কড়াইটা সহই শাশুড়ির কাছে নিয়ে আসলাম, এসে বললাম আম্মা এই যে দেখেন এরকম হয়েছে রান্না। তো এখন আমার শাশুড়ি দেখলাম কি একবার ঢ্যাঁড়সের কড়াইয়ের দিকে তাকাচ্ছে, একবার আমার দিকে তাকাচ্ছে। এরপরে আমাকে বলল কি যে বৌমা তুমি এটা ফেলে দাও এবং তুমি শুধু ডিমটা ভাজি করে ওদেরকে খেতে দাও, আর ডিমটা পেঁয়াজ মরিচ দিয়ে ঘুটে শুধু তেলের পরে ছেড়ে দেবে, কোনো পানি দিতে হবে না। আমি বললাম আম্মা ঠিক আছে। তো এই হচ্ছে আমার প্রথম অভিজ্ঞতা, এবং আপনাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং আপনারাও কিন্তু আপনাদের রান্নার ভিডিও নিয়ে, প্রথম রান্নার ভিডিও নিয়ে ভিডিও করতে পারেন। আর আপনাদের রান্নাটা কতটা মজাদার ছিল সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু আপনাদের কমেন্ট পড়তে ভীষণ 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 ভালো লাগে। তো বন্ধুরা আমার জন্য অনেক দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।